ডিজাইনের আরো অভাব নাই, এদিকে এদিকে দেখেন এগুলো অসংখ্য ডিজাইন আছে,
আচ্ছা, এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে বোম্বে বুটিক্সের যে কালেকশন গুলো, হ্যাঁ হিউজ পরিমাণ, একদম অসংখ্য ডিজাইন প্লাস কালেকশন ভাইদের কাছে রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলো
এই গ্রাউন্ড জামা আটশো টাকা তো বাইরে পাওয়া যায় নাকি? আপনারা কত দিচ্ছেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এগুলো কিন্তু গুল জামা, এই যে দেখেন জি ডিজিটাল কসেক।
কি বলেন ভাই? দেখুন এই যে গ্রাউন্ড জামা, হ্যাঁ ডিজিটাল কোসেক না?
এটা হলো সামনের পার্ট, এটা হলো গিয়ে ব্যাক পার্ট, সাইডে লেগে হাতা দেওয়া আছে।
আচ্ছা, সাইডে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে, আরি কাজ না?
এবং এটা যা ফুল বডি আরি কাজ করা এবং সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা,
আছে আপনার জয়পুরি লোন তিনশো আশি টাকা।
এই যে জয়পুরি লোন রয়েছে এখানে।
তারপরে হচ্ছে গিয়া প্যাটেল কালামকারী জমজম চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার মান্নাত, ডিজিটাল মান্নাত আটশো টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স কাজ করা থ্রি পিস। তারপরে এগুলো দেখেন বাটিক কাজ করা আরি কাজের মধ্যে, এই যে টার্সেল করা আছে, বাটিক কাজ করা।
টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস, হ্যাঁ বাটিক না? আচ্ছা,
এবং এগুলো হচ্ছে কি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ দেখুন কাজটা আগে দেখুন, খুবই সুন্দর,
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম নকশি নকশি কাজ।
একদম নকশি করা কাজ, হ্যাঁ নিখুঁত করে কাজ করা রয়েছে কিন্তু।
জি, এটা লেগে সেলার হবে এক কালার। পাইকারি মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আগে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের দোকানে অসংখ্য কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
চ্যানেল সাবস্ক্রাইব করলে আর অন্য অন্য ভিডিও সব সবার আগে আপনি আগে পাবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন ভাই আজকে?
আমি এখন থ্রি পিস দেখাবো।
থ্রি পিস না?
এই যে দেখেন কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস, হ্যাঁ ক্যাটালগ সাথে।
জি, এটা হলো গিয়া সুতি লিলেন কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা মাত্র, একদম কাজ করা থ্রি পিস দেখুন,
হ্যাঁ, কাজ করা থ্রি পিস একটা মাল পাঁচশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র দুশো আশি টাকা করে।
মাত্র দুইশো আশি টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস, হ্যাঁ
সেলার হবে এক কালার, অন্যটা পাবেন কাজ করা।
কাজ করা অন্য না?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুশো আশি টাকা কাজ করা থ্রি পিস।
আচ্ছা দেখুন দুইশো আশি টাকায় পাচ্ছেন এই কাজ করা এত সুন্দর থ্রি পিস, হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ এই একটা থ্রি পিস দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না?
এক বান্ডাল আঠারো পিস আছে, আপনারা ফিরি ফিরি নেবেন মাল। এই যে দেখেন আঠারো পিস থাকবে,
আচ্ছা, প্রতি বান্ডেলে আঠারো পিস থাকবে, আঠারো পিসই নিতে হবে অন্তত পক্ষে,
না আমরা কমা দশ পিস করে দিব, সমস্যা নেই।
দশ পিস করেও দিবেন না?
এটা লেগে আপনার দুশো আশি টাকায় থ্রি পিস, কাজ করা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এটা লেগে আপনার রেয়ন থ্রি পিস, রেয়ন রেয়ন, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো রেয়ন, রোলেক্স কোয়ালিটি রেয়ন।
কি থ্রি পিস এটা? রেয়ন থ্রি পিস না? এই যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন,
এই যে আমি খুলে খুলে দেখাইতেছি সবগুলো মাল। এই যে দেখেন এটা লেগে রেয়ন থ্রি পিস,
দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, একদম নিখুঁত করে কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা না?
এটার দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সেলার হবে সুতি,
সালোয়ার কিন্তু সুতির পাচ্ছেন, ওড়নাটাও রেয়ন, হ্যাঁ দেখুন
ওড়নাটা পাবেন রেয়ন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হলো রেয়ন থ্রি পিস।
খুবই সুন্দর এবং বড় সাইজের ওড়না, ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস, হ্যাঁ বাটিক না?
তারপরে এগুলা দেখেন বাটিক কাজ করা আরি কাজের মধ্যে, এই যে টার্সেল করা আছে, বাটিক কাজ করা।
আচ্ছা, আরি কাজও রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন কাজ করা থ্রি পিসের মধ্যে আপনারা আরি কাজের মধ্যে বাটিক নিতে পারবেন। এই যে দেখেন বাটিক আরি কাজ।
দেখুন কত সুন্দর থ্রি পিস। এই যে আরি কাজও কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
বাটিক প্লাস আরি কাজ, খুবই সুন্দর থ্রি পিস। চারশো পঞ্চাশ টাকা না?
জি, সেলার হবে এক কালার, হাতা একটা দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে।
এক কালার সালোয়ার, হাতার কাপড় আলাদা রয়েছে, ঠিক আছে?
জি, এই যে দেখেন এটা হলো কি আপনার ওড়নাটা বিশাল বড় হবে ওড়নাগুলা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখুন বিশাল বড় এবং জামার সাথে কিন্তু ম্যাচিং থাকবে।
আর এই যে দেখেন, এই যে এটা হলো হাতাটা।
এই যে হাতাটাও কিন্তু থাকবে, হাতা একটা রয়েছে, হ্যাঁ
জি, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে টার্সেল করা থাকবে এবং বিশাল বড় লং হবে। এই যে দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন এরকম পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচটা কালার, দশটা দশ পিস করে এক বান্ডেলে দশ পিস।
একদম বিশাল বড় সাইজের ওড়না, পাঁচটা করে কালার না?
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এগুলো হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য এখানে ডিজাইন আছে।
আচ্ছা, এই দেখুন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন প্লাস কালারের কিন্তু অভাব নেই, ঠিক আছে?
যেগুলো দেখেন, এই যে দেখেন, এই যেগুলো হলো আরেকটা ডিজাইন।
ডিজাইনের অভাব নেই।
তারপরে দেখেন
এগুলোর রং কস কেমন ভাইয়া?
কোনো কাপড়ে রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা,
যে কোনো কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, ধুইলে শুধু সে মার যাবে কিন্তু রং যাবে না কোনো মালেরই।
হুম, রং যাবে না না?
এটা হলো সুতি এসি কটন।
এসি কটনের সুতি কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো গিয়ে সুতি এসি কটন।
আচ্ছা,
প্রত্যেকটা মালের মধ্যে ব্যাগ হবে, হ্যাঁ ব্যাগ আছে এবং ক্যাটালগ দেওয়া আছে।
ব্যাগ হবে, হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো গিয়ে আপনার কাজ করা থ্রি পিস সুতি এসি কটন কাপড়।
ক্যাটালগও রয়েছে, একদম ম্যাচিং থাকবে ক্যাটালগের সাথে। হুম, দেখুন কাজ করা প্লাস সুতি এবং এসি কটন, হ্যাঁ কত সুন্দর নিখুঁত করে কাজ করা।
এই যে দেখেন সেলার হবে এক কালার, ওড়নাটা পাবেন কাজ করা,
সালোয়ার এক কালার এবং ওড়নাও কিন্তু কাজ করা, হ্যাঁ দেখুন
ওড়না কাজ করা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে কাজ করা থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকা না? একদম সুন্দর খয়েরি কালার থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখেন এগুলো আছে আপনার এসি কটন আরি কাজ।
হ্যাঁ, এসি কটন আরি কাজ না?
এই যে দেখেন এসি কটন আরি কাজ, একদম ক্যাটালগ ম্যাচিং পাবেন।
এই যে দেখুন একদম ক্যাটালগ ম্যাচিং কিন্তু থাকছে,
জি, এবং এগুলো হচ্ছে কি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ দেখুন কাজটা আগে দেখুন, খুবই সুন্দর,
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম নকশি নকশি কাজ।
একদম নকশি করা কাজ, হ্যাঁ নিখুঁত করে কাজ করা রয়েছে।
জি, এটা লেগে সেলার হবে এক কালার, ওড়নাটা পাবেন নকশি কাজের মধ্যে।
সালোয়ার ম্যাচিং থাকছে, ওড়নাটাও নকশি না?
এই যে দেখেন
দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইনের থ্রি পিস দেখুন।
এই একটা মালের দাম সাতশো পঞ্চাশ টাকা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকায়, চারশো আশি টাকা করে।
আচ্ছা, চারশো আশি টাকায়, সাতশো টাকা থ্রি পিস চারশো আশি টাকায় না?
এই যে দেখেন প্রত্যেকটা মালের বান্ডেল হলো এক বান্ডেলে বারো পিস, ছয়টা করে কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার।
দেখুন, আচ্ছা ছয়টা করে কালার না? আর প্রতি বান্ডেলে বারো পিস।
জি, বারো পিস।
হ্যাঁ অবশ্যই ভাইরা কিন্তু পাইকারি বিক্রি করে, হ্যাঁ কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
খুচরার জন্য দয়া করে বিরক্ত করবেন না। এই যেগুলো আছে আপনার এসি কটন হাতায় কাজ হয়ে গেলে।
আচ্ছা,
এই যে এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই।
এসি কটন হাতায় কাজ, হ্যাঁ
এই যে দেখেন প্রত্যেকটা এরকম ব্যাগ হবে এবং ক্যাটালগ হবে।
দেখুন ব্যাগ প্লাস ক্যাটালগ থাকছে সাথে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন তুফান, প্রিমিয়াম কোয়ালিটির বডি হবে তুফান, একদম ম্যাচিং হবে, ম্যাচিং হবে।
তুফান না? আচ্ছা, ক্যাটালগের সাথে কিন্তু ম্যাচিং থাকছে এই জামার ডিজাইন।
প্রত্যেকটা মালের ছয়টা করে কালার আছে।
ছয়টা করে কালার না?
হ্যাঁ, এটার মধ্যে হলো ছয়টা করে কালার, এক বান্ডালে আঠারো পিস।
দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইনের, দেখুন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি, কাজের কোয়ালিটি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
একদম কিন্তু এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাজের কোয়ালিটি। এই যে দেখেন হাতার মধ্যে কাজ আছে।
হ্যাঁ, এই যে হাতাতেও কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর।
জি, সেলার হবে এক কালার।
সালোয়ার প্লাস ওড়না, ওড়নাও কিন্তু কাজ করা রয়েছে, দেখুন।
এই যে ওড়নাটা পাবেন কাজ করা। জি, এই যে এগুলো হলো গিয়া আপনার এসি কটন বডি, আপনার প্রিমিয়াম কোয়ালিটি, হাতা সহকারে কাজ করা।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
প্যানেলের কাজটা দেখেন, মাত্র এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মাল, একশো টাকা ছাড়, চারশো পঞ্চাশ।
এই যে প্যানেলের কাজটা দেখুন, তাহলে কত? চারশো পঞ্চাশ টাকায়।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আরে দেখুন ডিজাইন কিন্তু অনেক, দেখুন
এগুলো এখানে অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে বলবেন যে ভাই আমি এখান থেকে বিভিন্ন কালার মিলে মিলে দেন, দিতে পারবো।
হিউজ পরিমাণ মাল কিন্তু ভাইদের কাছে রয়েছে। আচ্ছা,
তারপরে দেখেন এটা দেখাবো ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ না, এটার তো খুব চাহিদা।
হ্যাঁ, ছয়শো টাকার বারিশ, ছয়শো টাকার বারিশ এখন দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায়, একশো টাকায় ছাড়।
জি, এই যে দেখেন একশো টাকাই স্যার।
হ্যাঁ, এটা মধ্যে সিকোয়েন্সের কাজও কিন্তু রয়েছে, ঠিক আছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ, সেলার হবে বাটারফ্লাই,
আচ্ছা, সালোয়ার কিন্তু বাটারফ্লাই, হ্যাঁ, অল ইন ওয়ান।
ওড়নাটা পাবেন সিকুয়েন্স অথবা জরি, এই দুটোর একটা ওড়না পাবেন।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায় না, একশো টাকায় ছাড় পাচ্ছেন ভাইদের কাছে, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস।
জি, এই যে দেখেন আটশো টাকা দামের গ্রাউন্ড জামা, এগুলো হলো আটশো টাকা দামের গ্রাউন্ড,
আচ্ছা, এই গ্রাউন্ড জামা আটশো টাকা তো বাইরে পাওয়া যায় নাকি? আপনার কত দিচ্ছেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এগুলো কিন্তু গুল জামা, এই যে দেখেন, জি একদম গুল জামা, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ।
কি বলেন ভাই? দেখুন এই যে গ্রাউন্ড জামা, হ্যাঁ, গোল জামা, দেখুন কত সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু গ্রাউন্ড জামা পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে দেখেন এটা হলো গিয়ে প্যান্টের কাপড়টা, এবং ওড়নাটা কিন্তু ওড়নার দামে আছে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এবং এই যে সাইড চতুর সাইড কিন্তু লেস লাগানো আছে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, হুম, লেস লাগানো আছে একদম ওড়নার চারপাশ। হ্যাঁ, আর ডিজিটাল প্রিন্টের ওড়না
হ্যাঁ, এগুলো আটশো টাকার গ্রাউন্ড জামা আমার থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, আটশো টাকার গ্রাউন্ড জামা। হ্যাঁ,
তারপরে যেগুলো দেখেন এগুলো আছে আপনার কসেক।
কোসেক না?
হ্যাঁ, এগুলো আছে আপনার কসেক থ্রি পিস।
আচ্ছা,
এই যেগুলো অসংখ্য মাল, আমি তো এক পিস করে দেখাইতেছি, আরো ডিজাইনের অভাব নাই
দেখুন ভাইয়ার দোকানে কিন্তু ডিজাইন প্লাস কালেকশনের একদম অভাব না, একদম ভরপুর পণ্য থাকে ভাইয়ের দোকানে।
না। এই যে দেখেন এগুলো আছে আপনার ডিজিটাল কসেক, এটা হলো সামনের পার্ট, এটা হলো গিয়ে ব্যাক পার্ট, সাইডে লেগে হাতা দেওয়া আছে, এবং এটা যা ফুল বডি আরি কাজ করা এবং সিকুয়েন্সের কাজ করা।
হ্যাঁ, ডিজিটাল কোসেক না? আচ্ছা, সাইডে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে, আরি কাজ না? আচ্ছা,
ডিজাইন আছে এটার মধ্যে মিনিমাম বিশটার উপরে ডিজাইন আছে।
বিশটার উপরে কিন্তু ডিজাইন থাকছে।
মালগুলা দেখেন একদম ফুটন্ত, ফুলগুলা দেখেন বাইশে রয়েছে।
এই দেখুন একদম ফুটন্ত ফুল কিন্তু ভেসে আছে, ঠিক আছে।
সেলার আছে সুতি,
এই যে সালোয়ার সুতি,
সুতি আছে, বাটারফ্লাই আছে, একই দাম, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে ওড়নাটা হলো আরি কাজ করা।
মানে সুতি হোক বাটারফ্লাই হোক দাম আপনারা একই সেম রাখছেন না?
হ্যাঁ, এই যে দেখেন মাত্র চারশো টাকা করে, যে কোনো জায়গায় সাড়ে পাঁচশো টাকা নিতে হবে, আমাদের কাছ থেকে মাত্র চারশো টাকা করে।
দেখুন চারশো টাকায় না? মানে আপনার কাছে পেয়ে যাচ্ছে নাকি?
জি, এই যে দেখেন মাত্র, হ্যাঁ।
চারশো টাকায় কিন্তু ভাইয়াদের কাছে পাচ্ছেন এই কোসেক থ্রি পিস নাকি?
তারপরে এগুলো আছে আপনার মণিপুরি তাঁত, তিনশো টাকা করে।
মণিপুরি তাঁত, হ্যাঁ এই যে দেখুন তিনশো টাকা করে মাত্র।
এগুলো আছে আড়ঙের মণিপুরি, এগুলো হলো চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা,
এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা করে, গোল্ডেন তাঁত, হ্যাঁ।
দুইশো বিশ টাকা থ্রি পিস। আচ্ছা,
তারপরে এটা আছে আপনার আরি কাজের মধ্যে, সাদাবাহার আরি কাজ।
এটা কি সাদাবাহার?
এই যে দেখেন টার্সেল করা আছে, এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই,
আচ্ছা, এই যে টার্সেল রয়েছে দেখুন,
অনেক সুন্দর একটা ডিজাইনটা,
এটার কিন্তু খুবই চাহিদা মার্কেটে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা গেছে এগুলো, চারশো পঞ্চাশ।
আচ্ছা,
পাঁচটা করে কালার পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায়
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে।
জি, আমাদের দোকানে কিন্তু আরো অসংখ্য কোয়ালিটি, এদিকে দেখাই দেন, এই যে এদিকে দেখান, দোকানে দেখেন অসংখ্য কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যেগুলো আছে আপনার বিবেকের আরি কাজ, বিবেকের আরি কাজ এগুলো নিতে পারবেন।
হিউজ পরিমাণ কিন্তু ভাইয়ের কাছে মাল রয়েছে দেখুন। আচ্ছা
এই যে দেখেন, এই একটা মালের দাম নশো টাকা বিবেকে বিবেকে বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, মাত্র সাতশো টাকায় না?
হ্যাঁ, এই যে আরি কাজ করা আছে কিন্তু
আচ্ছা, নয়শো টাকার থ্রি পিস পাচ্ছেন ভাইয়াদের কাছে মাত্র সাতশো টাকা। আর থ্রি পিসে কিন্তু আরি কাজও রয়েছে দেখুন।
সাতশো টাকা করে আরি কাজ করা আছে। যেটা হলো ব্যাক পার্ট, নিচে লেগে হাতা,
এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ এই যে হাতার কাপড় কিন্তু আলাদা রয়েছে,
সেলোয়ারটা পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এর থেকে ভালো সেলোয়ার নাই।
প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে ওড়নাটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটি, বিশাল বড়, এবং ওড়নার মধ্যে আরি কাজ করা আছে।
আচ্ছা, ওনার মধ্যে আরি কাজ না,
এটার বডিটা হবে সুতি এসি কটন,
সুতি এসি কটন থাকবে বডি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি এসি কটন।
হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়নাটার কাজগুলো দেখেন, এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড কাজ দেখা যায়।
এই দেখুন ব্যাক সাইড, এই যে কাজ কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা।
জি, এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন প্লাস কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে দেখুন।
অসংখ্য এখানে ডিজাইন আছে। জি, তারপরে যেগুলো আছে আপনার সুতি আরি কাজ,
সুতি আরি কাজ না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর সুতি আরি কাজ।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপর সুতি আরি কাজ।
এটা হলো সামনে আরি কাজ, ব্যাক সাইডও আরি কাজ।
হ্যাঁ আচ্ছা, ব্যাক সাইডও আরি কাজ না?
এটা একশো পার্সেন্ট সুতি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এগুলো নিতে পারবেন চোদ্দশো টাকা যে কোনো জায়গায়, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় না?
সেলার হবে একশো পার্সেন্ট সুতি, ওড়নাটা পাবেন সুতি, একদম কিং সাইজ, আরি কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন উল্টা সাইড আগে দেখাই, এই যে আরি কাজ করা,
এই যে দেখুন আরি কাজ কিন্তু একদম ভাসমান, ঠিক আছে, দেখা যাচ্ছে
এই যে দেখেন এটা হলে আপনার ডিজিটাল প্রিন্টের ওড়নাটা একদম বিশাল বড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের ওনা না? সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আরি কাজের থ্রি পিস।
তারপরে কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটাও কাজ করার মধ্যে, এটা হলো গিয়া কারচুপি বুটিক্স।
হ্যাঁ, কারচুপি বুটিক্স না?
আমাদের দোকানে যেগুলো কাজ করা থ্রি পিস সেগুলো কিন্তু আমি দেখাইতেছি।
আচ্ছা,
আমাদের কিন্তু প্রিন্টেরও থ্রি পিস আছে,
প্রিন্টেড থ্রি পিসও ভাইদের কাছে রয়েছে এখন।
প্রিন্টেরও এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটির প্রিন্টের থ্রি পিস আছে।
আচ্ছা,
অন্য ভিডিওর মধ্যে প্রিন্টের মালগুলো দেখাবো।
অবশ্যই অবশ্যই। এখন আচ্ছা,
এটা হলো গিয়ে কাজ করা থ্রি পিসের মাল, এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার কারচুপি বুটিক্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই দেখুন কারচুপি বুটিক্স, হ্যাঁ, কাজ করা থ্রি পিস ভাইয়াদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সেলোয়ার হবে এক কালার, হাতা আসটা দেওয়া আছে এবং টার্সেল করা ওড়না।
হ্যাঁ, আচ্ছা, ওড়না কিন্তু টার্সেল করা রয়েছে দুপাশে।
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ভাইদের কাছে এসব।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
ঠিক আছে,
তারপর আছে আপনার বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স না, এটা খুব ভাইরাল একটা কালেকশন।
জি, এটা সব সময় সব মালেই ভাইরাল, বেচতে পারলে, না বেচতে পারলে ভাইরাল কোনোটাই না।
ঠিক আছে, তাও এটার চাহিদা মার্কেটে অনেক।
এটা হলো চাহিদার মাল, অনেক অনেক চাহিদা এটা।
দেখুন, আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, মাত্র চারশো ষাট টাকা করে বোম্বে বুটিক্স। এটা জামাটা, এটা হাতা, এই যে এটা লেগে আপনার সালোয়ার কাপড় সুতি।
আচ্ছা, যে হাতার কাপড় আলাদা রয়েছে, সালোয়ার থাকছে কালো কালার। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখুন, দুপাশেই টার্সেল করা রয়েছে এবং ডিজাইনটাও খুবই ইউনিক, কালারটাও খুবই সুন্দর।
জি, এই যে এদিকে ডিজাইনের আরো অভাব নাই, এদিকে এদিকে দেখেন, এগুলো অসংখ্য ডিজাইন আছে,
আচ্ছা, এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে বোম্বে বুটিক্সের যে কালেকশন গুলো, হ্যাঁ, হিউজ পরিমাণ, একদম অসংখ্য ডিজাইন প্লাস কালেকশন ভাইদের কাছে রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলো আছে আপনার জয়পুরি লোন তিনশো আশি টাকা।
এই যে জয়পুরি লোন রয়েছে এখানে।
তারপরে হচ্ছে গিয়া প্যাটেল কালামকারী জমজম চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার মান্নাত, ডিজিটাল মান্নাত আটশো টাকা।
আচ্ছা
এই যে এটা আছে আপনার সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স কাজ করা থ্রি পিস। এই যে এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, কাজ করা থ্রি পিসের মধ্যে এটা নিতে পারবেন চোদ্দশো টাকার মাল, আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকায়। এটা তো সিকোয়েন্স প্লাস আরি কাজের না, খুবই সুন্দর একটা কাপড়।
এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এটা লাগে আপনার সালোয়ারটা, আর ওড়নাটাও পাবেন, ওড়নাটা ফুল বডি সিকুয়েন্সের কাজ করা পাবেন।
সালোয়ারটা দেখুন কমলা কালার, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। হ্যাঁ, এটার এটার দাম কত বললেন ভাই?
এই যে দেখেন, আরো অসংখ্য কোয়ালিটি আমার কাছে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা কিন্তু।
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আগে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের দোকানে অসংখ্য কোয়ালিটির মাল আছে।
আচ্ছা
চ্যানেল সাবস্ক্রাইব করলে আর অন্য অন্য ভিডিও সব সবার আগে আপনি আগে পাবেন। তো যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া কোন কোয়ালিটির কত পিস নেবেন সুন্দর করে নোট করে তারপর আমাদেরকে কল দিবেন যে মকবুল ভাই এখান থেকে দেন দশটা, ওইখান থেকে দশটা, মিলে টিলে পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকার মাল দিয়ে দিব।
আচ্ছা, যারা আসতে চায় তাদের জন্য ঠিকানা একটু বলে দিন।
আয়সা নিলে সব থেকে উত্তম ঠিকানা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাসেম মার্কেট।
আচ্ছা।
আমাদের দোকান সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন খোলা আছে। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।